Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আজকে আমরা এসেছি এই মেয়ের একটু জামা কিনতে। আর এটা তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হলো হাওড়া ময়দান। ছেলে মেয়ে আমি বেরিয়ে পড়লাম মেয়ের জন্য জামা কিনতে। আগের ভিডিওয় দেখেছো ছেলের জামা কিনেছি। আমি কিন্তু সবাইয়ের একসঙ্গে কিনি না, একটা একটা করেই কিনি। তো ছেলে আর মেয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, মেট্রো করে যাব আমরা। আর এখানে এসে দেখছি মেট্রো এখন বন্ধ রয়েছে। আর এখানে সামনেই একটা দোকান রয়েছে, এই কাকুকে জিজ্ঞাসা করছি, এই কাকু বলছে দুটোর পরে মেট্রো খুলবে, এখন বাজে ওই এগারোটার মতো। তো এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। আর এখানে দেখো এই কাকুর কাছে অনেক রকমের জিনিস বিক্রি হচ্ছে। এখান থেকে কিছু মেয়েকে ছেলেকে কিনেও দিলাম। এখন আমরা চলে এসেছি ওই নিউ মার্কেটে। মেয়ে এখানে এসে প্রচণ্ড গরম, তাই বললে একটু লেমন জুস খাবে। তাই ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে, দুজনকে একটু লেমন জুস খাইয়ে দিই। আর ওরা তো বাচ্চা, গরম সহ্য করতে পারছে না, তাই দিয়ে দিলাম। আর এদিকে আমরা যাব নিউ মার্কেটের দিকে। আমরা এই মেট্রোর দিকেই রয়েছি, মেট্রো থেকে যেখানে মানে নাবে সেখানেই রয়েছি। তো যাই হোক, ওরা জুসটা খাওয়ার পর আমরা এদিকে হাঁটতে হাঁটতে একটা জায়গায় দেখলাম ফোনের কভার বিক্রি হচ্ছে, অনেক রকমের কভার। তাই ভাবলাম একটু ফোনের কভার নিয়ে নিই। তো ওখানে কভার দেখলাম, হলো না ফোনের সাথে সেটিং। তো এখানে দেখো কিছু জামাও বিক্রি হচ্ছে। তো মেয়ের মতো দেখছি, যদি পছন্দ হয়। ভালো জামা তো কিনবো, নর্মাল জামা বেশি প্রয়োজন হয়। ওই মানে বাড়িতে থাকলে কিছু পরার জন্য বা একটু বাইরে ছিমছাম কোথাও যাওয়ার জন্য তখন তো জামাগুলো লাগে। আর অত হ্যাভি জামা তো তখন পরে যাওয়া যায় না, যেখানে যেমন সেখানে তেমনই পরতে হয়। তাই একটু একটু দেখতে দেখতে অনেক দূরই এগিয়ে এলাম। আর এখানে দেখো ওই গরমে পরার জন্য হ্যাঙ্গারে কিছু জামাও বিক্রি হচ্ছে। এখানে বলি দেখেই নেই, যদি কিছু পছন্দ হয় মেয়েকে কিনে দেব। তো পছন্দ হচ্ছে না, তবু এর মধ্যে দুটো পছন্দ হলো, নিয়েও নিলাম। তো যাই হোক, ওরই পাশে অনেক রকমের চুড়ি বিক্রি হচ্ছে। দেখো বন্ধুরা, চুড়িগুলো আমার খুব ভালো লাগছে।
অনেক রকমের চুড়ি আছে, বাচ্চা থেকে বড় সবাইয়ের চুড়ি রয়েছে। আগে প্রচুর চুড়ি পরতাম, এখন আর অত চুড়ি পরি না, খুব কম চুড়ি পরি। তো বালাগুলো বেশি পরি, তাই এখান থেকে প্রথমে মেয়ের জন্য দেখছি। আর আমাদের বড়দের হাতে তো সব রকমই পেয়ে যাব, কিন্তু বাচ্চাদের সব রকম পাওয়া অনেকটাই মুশকিল। তাই প্রথমে মেয়ের জন্য দেখছি। আর ওরা বলছে তোমার নিজের জন্য নাও, এখানে ভালো ভালো রয়েছে। আমি বলছি আমি তো নেবই, তো আগে মেয়েরটা পছন্দ করি, মেয়ের যেরকম নেব আমারও সেই রকমই নেবো, সেম টু সেম। তাই দেখতে দেখতে অনেক দূরই চলে এসেছি। এখানটা শুধু চুড়িরই দোকান। দেখো অনেকগুলো দোকান পরস্পর তোমাদের দেখিয়েও দিচ্ছি। আর অনেক রকমের চুড়ি আছে, কাপড়ে সেট করে পরলে না যা লাগবে। এগুলো কিন্তু কাঁচের চুড়ি, প্লাস্টিকের মতো লাগছে, তো দেখতে ভালোই লাগছে। ভাবলাম তোমাদেরও একটু দেখিয়ে দিই। তো দেখো অনেকগুলো চুড়ি রয়েছে। তো যাই হোক, বক বক করতে করতে ভিডিওর অনেক দূরেই চলে এসেছি। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো সম্পূর্ণ দেখতে থাকো। আর ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে নিচে একটা লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটা করবে। আর যারা আমার নতুন বন্ধু তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। ফাইনালি মেয়ের জন্য চুড়ি পছন্দ হয়ে গেছে, আমিও নিয়ে নেব। আর এখানে চলে এসেছি নিউ মার্কেটের ভিতরে। মেয়ে দেখো এই স্ট্যাচুর কাছে একটা ফটো তুলবে বললো, তাই ওকে একটু ফটোটাও তুলিয়ে দিচ্ছি। আর ও দাঁড়িয়ে আছে, মুখটা কিন্তু শুকিয়েও গেছে। আজকে প্রচুর গরম ছিল জানো তো। আর এখানে দেখো ওই স্ট্যাচুটা দুটো দুজনে শাড়ি পরে আছে, ভালো লাগছে। তো নিউ মার্কেটের ভিতরে অনেকগুলো দোকানে দেখলাম, মেয়ের কাপড় পছন্দ হলো না, তাই বাইরে হাঁটতে লাগলাম। আর দেখো নিউ মার্কেটের মার্কেটের সামনের দিকে যদি হাঁটতে থাকা হয়, দুদিকে অনেক রকমের জিনিস বিক্রি হচ্ছে, যে যেমন খুশি নিতে পারে। এখন আমরা চলে যাচ্ছি সিম পার্কের ভিতরে। সিম পার্ক মল এটা, এটা ওই আন্ডারগ্রাউন্ডের ভিতরে আমরা নেমে যাচ্ছি। দেখো ছেলে মেয়ে আগে নেমে যাচ্ছে, তারপরে আমরা নেমে যাচ্ছি। এখান থেকেই দেখি যদি কিছু পছন্দ হয় নেব। তো চলো এখানেও কিছুটা দোকান ঘোরার পর এই দোকানটায় স্ট্যাচুগুলোতে বেশ ভালো ভালো কাপড় পরানো রয়েছে, তাই এই কাপড়গুলো দেখেই এই দোকানটায় ঢুকে গেলাম। আর এখানে দেখো একটা ছোট্ট পুতুলে বেশ ভালো লাগছে জামাটা পরানো। আর এই জামাটাও আমার খুব ভালো লেগেছে, তাই দেখি তো আমার একটু ওই একটু ইউনিক মতো ডিজাইন নেওয়ার ইচ্ছা। তো অনেকগুলো জামা দেখার পর এখানে দুটো জামা ফাইনালি পছন্দ হয়ে গেছে। এই দুটো জামাই আমরা নিয়ে নিলাম। তোমাদের পরে বাড়িতে গিয়ে দেখাবো কীরকম জামাগুলো দেখতে। যাই হোক, এই দুটো জামা নিয়ে নিলাম। এবারে বিল পেমেন্ট করে আমরা বেরিয়ে পড়লাম। আর বেরোনোর মুখেই দেখো এটা সিম পার্কের ভিতরেই জুতো, ব্যাগ, অনেকগুলো জিনিস বিক্রি হচ্ছে। এর মধ্যেও অনেক কিছু বিক্রি হয়, বাচ্চা থেকে বড় সব কিছুরই।
জামা কাপড় জুতো সব কিছু, জুয়েলারি অনেক কিছু বিক্রি হয় এই মলের ভিতরে। তো যাই হোক, আমরা বেরিয়ে গেলাম। এবারে ওই যে ছেলে আর মেয়ে, ছেলেকে আর রোজা রাখতে দিইনি, এত কষ্টের মধ্যে ছেলে রোজা রাখলে কষ্ট হবে। আগের বারে ছেলে কিন্তু রোজা রেখে এসেছিলো, আর আজকে আমি রাখতে দিইনি। ওদের দুজনের খিদে পেয়ে গেছে, ওদের খাবারও একটু খাইয়ে দিলাম। আর এদিকে দেখো কিছু টেডিও বিক্রি হচ্ছে। এখানে এলে কিন্তু প্রচুর জিনিস বিক্রি হয়, যার যেরকম খুশি সে সেরকম নিতে পারবে। তো যাই হোক, এদিকে তোমাদের কিছু জিনিস দেখিয়েও দিচ্ছি, আর সব কিছু তোমাদের ডিটেলসভাবে দেখানো হলো না, অনেক কিছুই কিন্তু আমরা কিনেছি, তো সব কিছুর তো ভিডিও করা সম্ভব না, এর মধ্যে যেটুকু পেরেছি তোমাদের করেছি। এখন চলে এসেছি সিরামের ভিতরে। সিরামে আসার তেমন ইচ্ছা ছিল না, কারণ আমাদের এখন পর্যন্ত সব কিছুই কেনা কমপ্লিট। তো মেয়ে একটু সিরামে ঢুকবে বলে বায়না করছিল, তাই ওকে নিয়ে একটু সিরামেও ঢুকে গেলাম। দেখো সিরামের নিচে এরকম সব পেডিকিয়ার সব কিছু করা হচ্ছে, তো যে যেমনভাবে যেরকম করতে পারে সেরকমই এখানে সব করছে। আর একটু দেখেও নিচ্ছি। আর একটু গরমের মধ্যে ঘুরে ঘুরে আমরা একটু ক্লান্তিও হয়ে গেছি, তাই সিরামের মধ্যে একটু ঠান্ডা রয়েছে তো, তাই একটু বিশ্রাম নিয়ে তারপরে আমরা বাড়ি চলে যাব, কারণ এখন পর্যন্ত আমাদের সব কিছু কেনা হয়ে গেছে। আর কি কি কিনেছি তোমরা যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা কিন্তু একটা লাইক দিয়ে দেবে। তাড়াতাড়ি করে আমার ভিডিওটা অনেকগুলো লাইক করে দাও, তাহলে তোমাদের সব কিছু দেখিয়ে দেবো আমি কি কি কিনেছি। জানো তো বন্ধুরা, মেয়ের জন্য কি কি কিনেছি তোমাদের একটু বলি। চুড়ি, জুতো, ব্যাগ, জামা, চশমা, ঘড়ি, আরও অনেক কিছু কিনেছি, তোমাদের দেখিয়েও দেবো। এখানে দেখো সিরামে ঢোকার মুখেই একটা পিঙ্ক কালার, একটা হোয়াইট কালার বারবি গাউন রয়েছে, ভালোই লাগছিল। আর এই পাশটায় অনেকগুলো জুয়েলারি রয়েছে, জুয়েলারিগুলো কিন্তু দেখতে দারুণ লাগছে, তাই ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে নিই। চলো দেখো, খুব ভালো লাগছে। আর এখানে দেখো ওই যে পায়ের কি বলে এটাকে আমি ঠিক জানি না, তোমরা যদি জানো আমাকে বলো। তো জানতাম ভুলে গেছি, তোমরা কি জানো? তাহলে আমাকে কমেন্ট বক্সে বলো তো এটাকে কি করছে। ওই যে ডক্টর ফিস আছে না, ওগুলো দিয়ে পায়েতে একটা মেসেজ বলে, ওটা করছে। যাই হোক, তাহলে চলো আমরা এবারে চলে এসেছি মেট্রোতে, এবারে মেট্রোতে উঠে যাব। এদিক দিয়ে ছেলে লিফটে করে নামছে, এদিকে মেয়ে আর আমি নামছি। মেয়েকে একটু ধরেও আছি, কারণ এখানে তো অনেক ভয় থাকে, মেয়েরা বাচ্চা মেয়ে তো, ওদের তো কোনো বুদ্ধি নেই, কখন কোথাও হাত দিয়ে দেবে বা পা দিয়ে দেবে বলা যায় না। তাই মেয়েকে নিয়েই আমি নামছি, ওদিক দিয়ে ছেলে নামছে। চলো এখানে নেবে আমরা মেট্রোতে চলে যাব। এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর মেট্রোটা চলেও এসেছে। এটা হলো ওই হাওড়া থেকে, হাওড়া ময়দান থেকে নিউ মার্কেটের ওইখানে ওই ধর্মতলায় যাবে এই মেট্রোটা, যাবে আর আসবে।
বেশিক্ষণ টাইম লাগে না, ছ মিনিটে চলে যাবে। জানো তো বন্ধুরা, আমি এর আগেও অনেকবার মেট্রো চড়েছি। এই তো মেট্রোর ভিতরে এবারে ঢুকেও গেলাম। আর দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, মেট্রোটা আজকে কিন্তু ফাঁকা ফাঁকাই রয়েছে। আর এখানে বেশি কিন্তু ভিডিও করা যাবে না, আগে করতে দিত, এখন কিন্তু আর করতে দেয় না। এবারে চলে এসেছি হাওড়া ময়দানে, আর এখানে নেবেই আমরা হাওড়া ময়দান থেকে টোটো ধরে বাড়ি ফিরে যাব। আর জানো তো বন্ধুরা, এখানে বেশ বেশি টাইম লাগে না, ওই ছ মিনিটের মতো লাগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.